লীলালয়ের কোশ্চেন ব্যাংকের আমরা সিরিজ নম্বর 2-তে আলোচনা করব প্রাগৈতিহাসিক যুগ নিয়ে। আগের ভিডিওতে আমরা প্রাচীন যুগ নিয়ে আলোচনা করেছিলাম। প্রাচীন যুগের যেসব প্রশ্নগুলি বিগত বছরে এসছে মূলত রেল ভিত্তিক, সেগুলো আমরা আলোচনা করেছিলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ। আমরা দেখব যে বিগত বছরগুলোতে রেলের যে প্রাগৈতিহাসিক যুগ টপিক থেকে যতগুলো কোশ্চেন এসেছে সেই সবগুলো কভার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নিম্নের কোন জায়গায় প্রত্নতাত্ত্বিকবিদ 5টি কবরস্থ বন্য কুকুর ও একটি হরিণের শিং পুনরুদ্ধার করেন? সেটা হচ্ছে বুরজাংহুম। মানব ক্রিয়াকলাপ এবং সভ্যতার প্রাক ঐতিহাসিক সময়ের কালানুক্রম অনুযায়ী নিম্নোক্ত কোন ক্রমটি সঠিক হবে? চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক সেটা বের করতে হবে। প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ। কোন প্রাগৈতিহাসিক স্থানটিতে ভারতের প্রাচীনতম কুঁড়েঘর প্রমাণ পাওয়া গিয়েছে? সেটা হচ্ছে পাইসরে। নিম্নোক্ত কোন যুগটি তিনটি প্রধান প্রস্তর যুগের মধ্যে পড়ে না? তাম্রপ্রস্তর যুগ। কালে গুহা কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে মহারাষ্ট্রে। ভারতের নিম্নোক্ত কোন স্থানে প্রস্তর যুগের শিলাচিত্র পাওয়া গেছে? ভীমবেটকা। ভীমবেটকা গুহা কবে আবিষ্কৃত হয়? 1997 থেকে 98 সালে। নিম্নলিখিত প্রাগৈতিহাসিক স্থানগুলির মধ্যে কোনটি কাদামাটির ওপর গবাদি পশুর খুরের চিহ্নের মাধ্যমে গবাদি পশু পালনের প্রত্নতাত্ত্বিক প্রমাণ দেয়? সেটা হচ্ছে কোলডিহা। অতরঞ্জি খেরা নামক প্রত্নতাত্ত্বিক স্থানটি কোথায় অবস্থিত? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ বা ইউপিতে। হোমোস্যাপিয়েন্স মানব গোষ্ঠীর প্রথম জীবাশ্মটি পাওয়া গিয়েছে কোথায়? জার্মানির নিয়ান্ডারথাল। মেহেরগড় সভ্যতা কিরূপ সভ্যতা? গ্রামীণ কৃষিভিত্তিক সভ্যতা। ইউজেন ডুবেস যখন প্রথম হোমো ইরেকটাস প্রজাতির জীবাশ্ম আবিষ্কার করেন তখন তার কি নামকরণ করেন? পিথেকান্থ্রোপাস ইরেকটাস। ভীমবেটকার গুহা কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে মধ্যপ্রদেশে। ভীমবেটকার গুহা কি জন্য বিখ্যাত? ভারতীয় উপমহাদেশে মানব জীবনের আদি নিদর্শনের চিহ্ন। নিম্নের কোন যুগটি স্তন্যপায়ীর যুগ হিসেবে পরিচিত? সিনোজয়িক যুগ। ভীমবেটকার গুহাগুলিকে মূলত কত বছরের পুরনো বলে মনে করা হয়? 30,000 বছর পুরনো বলে মনে হয়। শেষ প্রশ্ন, মানুষের দ্বারা আবিষ্কৃত প্রথম চাকাটি কি দিয়ে তৈরি হয়েছিল? সেটা হচ্ছে কাঠ দিয়ে।